সোশ্যাল মিডিয়াতে চিংড়ি ভুনার একটা রেসিপি খুবই ভাইরাল হয়েছিল, যেটা কিনা এনায়েতপুরের গোলাম হোটেলের চিংড়ি ভুনার রেসিপি। আজকেই সেই রেসিপিটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই চিংড়ি ভুনা বা ছোট চিংড়ি বা গুঁড়া চিংড়ি ভুনার রেসিপিটা আপনারা গরম ভাত দিয়ে কিন্তু খেতে পারেন, এতটাই মজা যে এই চিংড়ি ভুনার রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাসই করবেন না। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই চুলাতে একটা প্যান নিয়ে নিলাম, তার ভেতরে দিয়ে দিলাম তেল। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতন তেল ব্যবহার করেছি। এর ভেতরে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। আর তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি এবারে পাঁচ ছয়টার মতন কাঁচা মরিচ, মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ এখানে ব্যবহার করছি। আর এই চিংড়ি ভুনার রেসিপিটা কিন্তু আপনারা যখন তৈরি করবেন তখন কিন্তু অনেক বেশি চিংড়ি প্রয়োজন হয় না, অল্প কিছু চিংড়ি মাছ দিয়ে কিন্তু এই চিংড়ি ভুনাটা করা যায়। তো আমি এখানে প্রায় হাফ কাপের মতন গুঁড়া চিংড়ি ভালোভাবে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখেই এটাকে ভেজে নিব দুই থেকে তিন মিনিটের মতন। তারপর আমি এখানে কিছু বাটা মশলা ব্যবহার করব আর গুঁড়া মশলা। এখানে আমি শুকনা মরিচ রসুন দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা প্রথমে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি লাল মরিচ, মানে শুকনা মরিচটাকে আমি রসুন দিয়ে পাটায় বেটে নিয়েছিলাম। তারপর দিলাম এখানে হলুদের গুঁড়ো আর দিয়ে দিয়েছি কিছুটা ধনের গুঁড়ো। তারপর বাটিটাকে একটুখানি পানি নিয়ে যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য একটু পানি এর ভেতরে দিয়ে দিলাম। এখন মশলাটাকে কষিয়ে নিব, সাথে সাথে চিংড়ি মাছটার ভেতরে কিন্তু মশলাগুলো অল্প অল্প করে ঢুকে যাবে। আর মশলাগুলো কিন্তু অবশ্যই কষিয়ে নিতে হবে চুলা রাসটা মিডিয়াম টু লোতে রেখে। তো অনবরত আমরা মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর ভেতরে অল্প অল্প পানি দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই চিংড়ি ভুনার রেসিপিটার একটা সিক্রেট টিপস হচ্ছে এটাই যে অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে, আর এতে করে কিন্তু চিংড়ি মাছটা অনেক বেশি হার্ড হয়ে যাবে না, সফট থাকবে, খেতেও ভালো লাগবে। তো অল্প অল্প পানি দিয়ে আমি চিংড়ি মাছটাকে কষিয়ে নিয়েছি। এখন এর ভেতর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। অবশ্যই ধনেপাতা কুচিটা দিয়ে নিতে হবে। চিংড়ি মাছটা যেহেতু আগেই ভেজে রেখেছিলাম তো চিংড়ি মাছটা অনেকখানি কুক হয়ে গিয়েছিল। তো অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি জাস্ট খালি একটু কষিয়ে নিয়েছি। মশলাটা যখন একদম কষিয়ে গিয়েছে আর পানিটাও একদম টেনে গিয়েছে তখন এর ভেতরে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে তিন থেকে চার মিনিটের মতন এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব। ব্যাস হয়ে গেল গরম গরম চিংড়ি ভুনা, ছোট চিংড়ি ভুনা। ভাইরাল এই রেসিপিটা এতটাই সহজ, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। গোলামের হোটেলে গিয়ে না খাওয়ার থেকে বাসায় কিন্তু স্বাস্থ্যকর পরিবেশে এভাবে চিংড়ি ভুনা খুব অনায়াসে করতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু এই চিংড়ি ভুনাটা একদম যায়। আবার চাইলে আপনারা খিচুড়ি দিয়েও খেতে পারেন, পোলাওর সাথেও যায়।
এত মজা এই চিংড়ি ভুনাটা, একবার যদি বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। অবশ্যই ট্রাই করে কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। আশা করছি সবার কাছেই খুবই ভালো লাগবে। তো বাসায় আমি এটা যখন তৈরি করেছি বারবার কিন্তু আমাকে বাসায় এটা তৈরি করতে বলে, এতটাই মজা। আর দেখলেন তো কত সহজেই তৈরি করা যায়। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি লাইক করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।